নমস্কার, কেমন আছেন সবাই? laxmi ranna ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আমি আজকে কুলে শাক তুলে নিয়েছি। এই কুলে শাকের আজকে বাটাবাটি রান্না করব। এই কুলেখাড়া শাক আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর যাদের রক্ত কম আছে, এই শাক রান্না করে খেলে রক্ত গায়ে তৈরি হয়। এই কুলেখাড়া শাকগুলি কাঁচা খেলে বেশি উপকার পাওয়া যায়, কিন্তু এর একটা কষের গন্ধ আছে, অনেকে খেতে পারে না। আমি আজকে এই কুলেখাড়া শাক যেভাবে রান্না করব বন্ধুরা, যদি বাড়িতে এইভাবে রান্না করে দিতে পারেন, ছোট থেকে বড় সবাই খুব আনন্দ করে খাবে। তা আমি এই এক পেতে কুলেখাড়া শাক তুলে নিয়েছি। তো শাকগুলিকে প্রথম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এই কুলেখাড়া শাকের বাটাবাটি কিভাবে রান্না করব পুরো রান্নাটা দেখতে থাকুন। আশা করি রান্নার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শাকগুলি আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার শিলপাটায় কিছু মশলার উপকরণ দিয়ে বেটে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর দেব রসুনের কোয়া, কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো করে দেবেন, আমার যতটুক ঝালের প্রয়োজন আমি ততটুক দিয়েছি। এবার আমি শিলপাটায় ভালোভাবে বেটে নেব। শাকগুলি সব শিলপাটায় ভালো করে বাটা হয়ে গেছে, এবার শিল থেকে তুলে নেব।
রান্নার জন্য সব জোগাড় করা হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার সাদা তেল দিয়ে দেব। তেলে ধোয়া ওঠা শুরু হয়ে গেছে, এবার বেটে রাখা কুলেখাড়া শাকগুলি তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার অল্প আছে রান্নাটা হবে। শাক থেকে যে জলটা বেরিয়েছিল ওটা রান্না করতে করতে শাকে টেনে নেবে। শাকের এই পাতা বাটা রান্নাটা প্রায় আমার হওয়ার মুখে। তো স্বাদটা যাতে ঠিক থাকে একটু চিনি দিয়ে মিশিয়ে নেব, নিয়ে আরেকটু উনুন রেখে তারপরে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটে চিনি। এবার নাড়িয়ে চাড়িয়ে চিনির সাথে মিশিয়ে নেব। চিনি দিয়ে বেশ খানিক সময় রেখে দিয়েছিলাম উনুনে, এবার রান্নাটা হয়ে গেছে, তুলে নিই। ভাত নিয়ে খেতে বসে পড়েছি বন্ধুরা, এবার খেয়ে দেখব কুলেখাড়া শাকের পাতা বাটা কেমন খেতে স্বাদ হয়েছে। শাকের পাতা বাটা দিয়ে ভাত মেখেছি, ভাতটা যে কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, আর রান্নাটাও খুব সুন্দর হয়েছে। এই দিয়ে অনেকটাই ভাত খেয়ে নিতে পারবেন বন্ধুরা। কুলেখাড়া শাকের এই পাতা বাটা রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা চাইলে খুব সহজে বাড়িতে এইভাবে পাতা বাটা রান্না করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করছি। আবার আমি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।